আমাদের 5000 টাকা আর এদের 50,000 টাকা।
ওই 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 হলো কি?
সবার শপিং বাড়ি বাড়ি গিয়ে দেখতে হয়। যে কমসে কম 50,000 টাকা shopping.
হ্যাঁ, হাতের কাজ না আবার।
Good morning everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেই চাটা করে নিয়েছি, এদিকে পাউরুটিটাও সেকে নিয়েছি। আজকে চা দিয়ে পাউরুটি খাওয়া হবে সেটাই ঠিক করা হলো। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প টল্প করে এই 9টার দিকে চলে এসেছি রান্না করার জন্য। ছুটির দিনে যদি একটুখানি বৃষ্টি পড়ে তাহলে তো আর কোনো কথাই নেই, কাজকর্ম ঢিলে হয়ে যায়। আর ছুটির দিনে এমনি আমার একটু ঢিলেমি দিতে ইচ্ছা হয়, তো ঢিলেমি দিতে দিতে মানে তারপরে কাজ করতে দেরি হয়ে যায়। এদিকে রান্নাবান্নাটা একটুখানি বসিয়ে চলে আসলাম বাইরে। একটুখানি বৃষ্টি কমেছে তো মা এদিকে পেঁপে টেপে সব কুড়িয়ে নিয়ে আসছে, কারণ আমাদের দুটো গাছ মানে লাগানো তো হয়েছিল অনেকগুলোই, বেঁচেছিল দুটো, তো সেই দুটোতে এই কটা পেঁপে হয়েছিল, তাও ঝড়ে ভেঙে গেছে, তো সেইগুলোই কুড়িয়ে আনছিল। সামান্য একটু হাওয়া হলেই আমাদের বাড়ি গাছ ভাঙবেই ভাঙবে। ওই দেখো পেঁপে গাছটা, ওইটা উপড়ে গেছে, আর একটা ঝুলছে, মনে হয় বাঁচবে না। আর এই চারা খেতে কালকেই জল নিয়েছে, আর আজকে যা বৃষ্টি হয়েছে পুরো ডুবে গেছে। ছোটো ছোটো চারা যেগুলো ছিল সেগুলো ডুবে গেছে, বড় চারার গোড়া ডুবে গেছে। আর এই যে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো এখানটা পুরো নোংরা হয়ে গেছিলো, তো সেইটাই আজকে সকালে উঠে ধুয়ে দিয়েছি।
তোমার পায়ে এগুলো কি? হ্যাঁ, নেল পলিশ। আমার এই যে পার্পলের এই লিপস্টিকটা আজকে আমি স্নান করতে গেছি সেই সময় এই করেছে, সারা নিচে দাগিয়েছিল আর নিজের হাতে পায়ে সব জায়গায় নেল পলিশ পড়েছে। এসে দেখছি লিপস্টিক তো নষ্ট করেছে, তার সাথে সাথে এই যে লাগানোর যেটা সেইটাও পুরো ভেঙে ফেলেছে। না, যেটুকু আছে সেটুকু তারপর নষ্ট করবে। আধ ঘন্টা মতন ভয় ভয় ছিল, তারপরে আবার যা তাই।
সারাটা দিন বৃষ্টি হচ্ছে, সন্ধ্যাবেলা একটু ভাজা পোড়া না খেলে ভালো লাগে বলো? পেঁয়াজি খাবে, বেগুনি খাবে, বায়না উঠেছে। তো এখন দুটোই করব, যে কোনো একটা নয়। বেগুনি বলতে বেগুন ছিল একদম সরু সরু ছোটো ছোটো, তো ওইগুলো পাতলা করলে না খুঁজে পাওয়া যাবে না, যার জন্য এই রকমভাবে মানে ওই সেই লঙ্কার চপ পাওয়া যায় না ভাজে, ওই টাইপের কেটেছি। তো এখন ওই রকমই ভাজবো, আর তেলের গাদা দিয়ে ভাজবো। আজকে কোনো তেলের কঞ্জুসি করবো না। আমি তেল কম দিই বলে আমার রান্না ভালো হয় না সবাই বলে। এইবার যেদিন যেদিন তেল বেশি দিই সেদিন ভালো হয়। এখন আমার মাথায় এটাই চলে এসেছে যে তেল বেশি দিলেই রান্না ভালো হয়, সেই জন্য এখন যাই রান্না করি তেল বেশি দিই আর নাকি ভালো হয় রান্না। তো আমি আর বলি না যে তেল বেশি দিই বলে ভালো হয়, আমার এখন এটাই মনে হচ্ছে যে তেল বেশি দেওয়া হয় বলেই মনে হয় রান্নাটা ভালো হয়। যাই হোক, কম দিলে একটু টেস্টটা কম তো আসবেই, এটা স্বাভাবিক। এদিকে আমি বেগুনি ভেজে আগে দিয়ে আসবো, তারপরে পকোড়া মানে পেঁয়াজিগুলো ভাজবো। এদিকে একটুখানি বেশি খাইসোটা পড়ে গেছে, একটু বেশি মুচমুচে হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। চাও পাশে বসিয়ে দিয়েছি, চা দিয়ে পকোড়া দিয়ে মানে জমে যাবে। শুধু মুড়িটারই অভাব, মুড়িটা নেই আজকে। আর এই বৃষ্টির মধ্যে আর যেতেও ইচ্ছা করছে না তোমাদের দাদাভাইয়ের, সেজন্য আমি বললাম যে চলো দুধ চার সঙ্গে পকোড়া, একদম গ্যাসের জন্য পারফেক্ট। রাত্রে গ্যাস হয়ে যা হবে না, মানে কোনো কথা হবে না। হাতে না, হাতে না, নোংরা না, ওঠো চলে এসো, এই ড্যাডকে দাও নাও।
চাটা হতে হতে অর্ধেক ভাজা শেষই হয়ে গেল। আমি চা খাবো, বেগুনি আর নেই। তো যাই হোক, পেঁয়াজি দিয়ে এখন খেয়েছি, ওদের তো খাওয়া হয়ে গেছে, আমি সবে শুরু করলাম। চলো আমি খেয়ে নিই, পরে কথা বলছি। বাবা এখন নিয়ে এসেছে ম্যাগি, পাউরুটি। বাবা তো পাউরুটি খায় এখন রাতে, আর ম্যাগি খাবে বলছে এখন। তো এটা নরম করে করে দিতে হবে, যেহেতু দাঁতে ব্যথা, তো শক্তটা তো খেতে পারে না। এখন ওই ছোটো প্যাকেটটা ফ্রি, এটা করে দেবো, আর বড়টা খুলবো না এখন। কালকে দেখি সবাই যদি খায় তো কালকে করবো। আমার ছেলে এইসব খাবার দাবার দেখলে যে কি করে, মানে খাওয়ার সময় খায়, তারপরে গিয়ে ঢালে, সেটা তো পরের কথা। এখন বাবা যেহেতু বলেছে ম্যাগি খাবে, এখন বাবার কাছ থেকে আর নড়ছে না, বাবার কাছে রয়েছে। মানে আমি যেই করে দেবো ওখান থেকে ভাগ বসাবে। এসেই দেখেছে প্যাকেট, টের পেয়ে গেছে। কি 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 বলছো?
মটন দাদু।
হ্যাঁ মশলা দেবো দাদুকে খেতে, আর কিছু দেবো না, যা।
আমি খাবো
মশলা বললাম না, লঙ্কার গুঁড়ো। ফ্রিজে রেখে দাও।
ওকে এখন ঘরে বন্ধ করে রেখে এসেছি, যতক্ষণ না বাবার খাওয়া হচ্ছে ততক্ষণ ওকে বের করবো না। ও সন্ধ্যাবেলা আমাদের সঙ্গে পেঁয়াজি বেগুনি সমান তালে খেয়েছে।
চলো ঘরে চলো। ঘরের অবস্থা দেখেছো, মুড়ির প্যাকেটটাই মাত্র ফাটালো। ছেলের রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখন এসেছে পার্সেল, এই 8:30টার সময় পার্সেল এসেছে। এসেছে কি তোমাদের দেখাই, সেটা হলো এই যে ফিলিপসের এই বোতলগুলোতে আমি দুধ খাওয়াই। এখন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এইগুলোর মানে এই বাক্সর কালারও চেঞ্জ হয়ে গেছে, হয়তো নতুন মডেল বা অন্য কোনো, জানি না আমি, তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে। তো এই বোতলগুলোতে খাওয়াই আমি ওকে, কিন্তু ওর বোতল দুটোরই নিপল পুরো ছিঁড়ে ফেলেছে। আমি দিয়েছিলাম অর্ডার 6 না 5 নাম্বার যেন, মানে এইটার মাঝখান দিয়ে ছিদ্র থাকে, আর মানে সেটা একটু বড় ছিদ্র, এটা 3 নম্বর আছে। এটাও আমি শিওর যে ছিঁড়ে ফেলবে খুব তাড়াতাড়ি, কেন কি ওটাতেও এরকমই ছিল, মানে লাস্ট যেটা নেওয়া হয়েছিল সেটা 1 মাস কি 2 সপ্তাহ মতন হয়তো গেছে, তারপরে ছিঁড়ে ফেলেছে। তো দুটো নিপলই পুরো নষ্ট, আর বোতলগুলোও যেহেতু 2 চালান আগে কেনা, সেই জন্য বোতলও বাদ দিয়ে দেবো বলে শুধু নিপল নিয়ে নিই, পুরো বোতল সমেতই নিতে বলেছিলাম।
ও মা, ও মা, নে নে নে
তো ওইটাই অর্ডার দিয়েছিল, এই যে চলে এসেছে। এইবার এটা ফুটিয়ে নেব। কি নেব? এগুলো কাগজ, এটা ফেলে দিতে হবে, কোনো কাজে
না বোতলে
ঠিক আছে, এটা কোনো কাজে লাগবে না, নাও এগুলো তোমার খেলার জন্য, নাও। এখন এগুলো ফোটাবো, কেন কি এখন এইটা দেখেছে না, এখন এটাতেই দুধ খাবে ও।
Good morning again, welcome back to the channel. আজ হলো নেক্সট ডে মর্নিং। সকালে উঠেই চা করে নিয়েছি। চার সঙ্গে আজ আর পাউরুটি ছেঁকবো না, কেন কি একটা অন্য জিনিস করতে হবে, যেটা তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। চার সঙ্গে শুধু বিস্কিটই আজকে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্না করে আসছি।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকালই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আমি তো সকাল সকালই রান্নাবান্না এমনিও স্টার্ট করে দিই, কিন্তু আজকে ছেলের রান্না নয়, আজকে করছি হলো তোমার দাদাভাইয়ের জন্য। ও এখন যাবে হলো কলকাতা, ওদের একটা মিটিং আছে, তো সেই জন্যই প্রথমে বলছিল যাবে না, এখন বলছে যাবে, তো সেই জন্যই এদিকে জোগাড়জান্তি করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, এদিকে গাজর কুচি, এইগুলো সব করবো, মানে ব্রেড, ডিম টোস্ট কী বলে এটাকে, যাই হোক ডিম দিয়ে পাউরুটি দিয়ে করবো। এটাও গরম করা হয়ে গেছে, ডিমটাকে ফাটিয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের জন্য করছি, তাই ভাবলাম যে সবার জন্যই এটা করে দিই, সবারই ব্রেকফাস্ট হয়ে যাবে। ব্রেকফাস্ট বলতে কি, আমাদের তো এইসব খেয়ে আর ব্রেকফাস্ট হয় না, ওই সকালে একটুখানি খাওয়া দাওয়া হয়ে যাবে ওই আর কি। চলো সবাইকে দিয়ে আসি। অনেকের বাড়িতে আছে সকালবেলা এটা খেয়ে আর কিছু না, আর সোজা দুপুরে, কিন্তু চাষি বাড়িতে এসব হয় না, এইসব খেয়ে পেট ভরে না, কেন কি আগে করার অভ্যাস হলো ভাত খাওয়া, তাই এইগুলো খেয়ে কিছু হবে না, তাই একটুখানি করলাম সবার জন্যই। তো সবার খাওয়াও হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ওকে এখন যেতে হবে হাওড়া, হাওড়া নয় হাবড়া, এই হাওড়া আর হাবড়ার মধ্যে আমার গন্ডগোল হয়ে যায়। তো ওখান থেকে তারপর ট্রেন ধরে কলকাতা। তো আজকে তো ট্রেনও বন্ধ ছিল, তো ওরা বারাসাত নেমে ওখান থেকে তারপরে বাস টাস করে কীভাবে গেছে। যাই হোক, একটা মিটিং ছিল, মিটিংটা সেরে আসতে আসতে হয়তো সন্ধে হয়ে যাবে। বৃষ্টি হয়ে চারিদিকে একদম প্যাচ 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 প্যাচ। বন্ধু ঘুম থেকে উঠে গেছে। আমার মাথা, আমার চুলটা ঠিক করো তো, এই সামনে সামনে সামনেরগুলো পিছনে দিয়ে দাও। এখন এসেছি আমরা শপিং দেখতে। আমার শপিং তো সবাই বাড়ি বসে দেখতে পারে, কিন্তু আমাকে সবার শপিং বাড়ি বাড়ি গিয়ে দেখতে হয়, এটাই হলো কথা। তোমরা আর তারপরে খোলোনি নাকি এনে?
আরে খুলেছি, এতবার খুলেছি, এতবার খুলেছি। এখন দেখো শাশুড়ি মা গিট মেরে গেছে।
এইটা 800 টাকা, তাই বলো।
না।
শপিং এরাই করেছে দেখো। এরকম আর একটা ব্যাগ মনে হয় আছে শান্তিপুর থেকে, এইটা
হুম।
ওই জন্য দাম বেশি।
হুম। কোয়ালিটিটা ভালো বুঝলে ব্যাগের।
এই দেখো, ধরো ধরো কোথায় উঠছে দেখো, বসো চুপ করে শোনা, ভেঙে যাবে।
নিয়ে লসই হয়েছে এক প্রকার।
আমারটাও এরকম সিলভার জরি, এখানে কালারটা পুরো চেঞ্জ, স্কাই লাগছে, এখানে কিন্তু গ্রিন।
আর একটা
দেখো
এটা হচ্ছে সব জামদানি। শাশুড়ি মা ধরো একটু ননদের বাড়ি গেল বা কারোর বাড়ি গেল, তখন এই শাড়িগুলো পরে যাবে।
সুন্দর হয়েছে এটা। এটাও কালার পুরো চেঞ্জ, স্কাই হয়ে গেছে। ওই গ্রিনগুলোই মনে হয় স্কাই লাগে, পুরো স্কাই লাগছে।
স্কাই হয়ে যায়। হ্যাঁ, এটা ফুল বডি যেমন, মানে কাজ টাজ করা সবই।
এই খুব নেওয়ার ইচ্ছা ছিল এবার।
এটা স্বাগতার জন্য
খুব সুন্দর হয়েছে এটাও। এইগুলো ওই আমি সেই ইনস্টাগ্রামে দেখি, ধরো 900 1100 এরকম।
900 1000 এরকম দেখ। এই শর্ট কালার কন্ট্রাস্টটা খুব ভালো লেগেছে। এই ইক্কত একটা, ওই সেই কি ইক্কত যেন বলে, মানে পুরীর ইক্কত বলে, বুঝলে এগুলো
তোমারগুলো কি এতে আছে না বাইরে?
এখানে সব একসাথে।
ও আছে।
চুমু, ওই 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 হলো
জিমি চু চুমুচু শাড়ির নাম নতুন দিল, চুমুচু শাড়ি।
চুমুচু চুমুচু শাড়ি।
হ্যাঁ না, খুব সুন্দর হয়েছে তোমারটা।
এই যে কালারটা, আর এটা দেখো।
তোমারটা সফট আছে মনে হচ্ছে একটু।
হ্যাঁ, খেজো না, মানে ওই যে গায়ের মধ্যে খসে যায় ওরম না।
হ্যাঁ আমারটা পুরো, হ্যাঁ আমারটা পুরো সরে সরে পড়ে যায়।
না, এটা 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 আমার
না খুব সুন্দর। এটা কত নিয়েছে? এটা তো একটু বেশি নেবে। এটা গ্রিন গ্রিনই লাগছে, এটা কালার চেঞ্জ হয়নি।
আর এটা অপূর্ব শাড়িটা, তুমি বিশ্বাস করো না, এই শাড়িটা আমি কদিন আগেই না দেখেছিলাম, কোনো জায়গায় বাদ নেই।
ব্লাউজ মানে লাল মেরুন।
হ্যাঁ হ্যাঁ,
নাম বলেছো কি নাকি এমনি দেখাতে বলেছো?
আমি ছবি তুলে নিয়ে গেছিলাম।
জায়গারও শাড়ি স্ক্রিনশট মেরে ওদের দেখিয়ে তারপরে।
হুম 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 হুম, ওদের দেখিয়েছো? আমি দেখ।
হ্যাঁ
এটা বলছে বাইরে দোকানে বিক্রি করতে গেলে তুমি 3 থেকে স্টার্টিং করবা, 3.5, মানে হ্যাঁ হাতের কাজ না আবার
না এই যে এই কাজের জন্য তো বেশি।
আচ্ছা, এইবার আমি তোমাদের বলি যে এরা শাড়ি কোথা থেকে কিনেছে, সেই জন্যই মেনলি দেখতে যাওয়া। সেটা হলো শান্তিপুর থেকে। অনেক ভিডিও ছাড়ে না ওরা, বড় বড় দোকান আছে, তো ওখানেরই কোনো একটা দোকানে গেছিলো, আমি নামটা জানি না। যদি তোমরা জানতে চাও তো বলো, আমি পরে একটা ভিডিওতে বলে দেবো, নেক্সট ভিডিওতে বলে দেবো। তো ওখানে খুব কমে কমে পেয়েছে, মানে 400-500, 600, 1000 এরকমের মধ্যেই সব শাড়ি, সেই জন্য এত শাড়ি। আর আমার মনে হয়েছে যে ওখানে গিয়ে সত্যিই ভালো কাজ করেছে, আর আমাদেরও মনে হয় ওখানে গিয়েই কেনা উচিত। কেন কি এই সব শাড়ি এইখান থেকে দেখো 1400, 1500, 1600 দিয়ে কিনছি, তো ওখানে গিয়ে আমি 800-900 টাকা দিয়ে কিনে যদি লাভ করি তাহলে আমি আর ওখান থেকে গিয়েই কেনা ভালো। এই শাড়িটা দেখো কত ভালো লাগছে, এখানে তো প্রায় মানে 1200-1300 নিয়ে নেবে, ওখানে মনে হয় 600 নিয়েছে। তো এই জন্যই আমি তোমাদের দেখালাম, না হলে কিন্তু দেখানোর কোনো দরকার ছিল না। এখানে দেখো অনেক শাড়ি আছে কিন্তু, যেগুলো সফট জামদানি, তারপরে ওই যে ইক্কত মতন, ওইগুলোই 300, 400, 250 এরকমের মধ্যেই। আমি তো ঠিক করে নিয়েছি, বাড়িতে কোনো অনুষ্ঠান বাঁধলে বা পরের বার পুজোর আগে আমি অবশ্যই যাব। কিছু কেনাকাটি তো আমি এখান থেকে করবই। এত ভালো কালেকশান আর এত রিজনেবল প্রাইসে কে যাবে না বলো তো?
করবা না। গলায় একটা চোখার মতন পড়েছে, কানে এত বড় একটা কান পাশা পড়েছে, সে মারাত্মক লাগছে। আমি বলছি হ্যাঁ ক্রিম ক্রিম এখানে না,
না কালারটা খুব সুন্দর হয়েছে। এখানে অতটা মানে ক্রিম ক্রিম লাগছে, এটা কিন্তু ক্রিম না, এটা হলো কপার, ক্রিমের উপরে কপার কাজরি।
কপারের কাজ করা।
সত্যি ভালো লাগছে, রেড কপার মতন।
আমার মা তো বলছে তুই শাড়ি চিনে গেছিস।
শেষ বাবাই,
হ্যাঁ শেষ খতম।
কমসে কম 50,000 টাকা শপিং।
আমাদের 5,000 টাকা আর এদের 50,000 টাকা, তাই জন্য দেখতে এসেছিলাম আজকে।
শপিং দেখে এসে ভারী ক্লান্ত, এখন বেজে গেছে ওই 7:30 8টা মতন। এখন যাবো রুটি করতে। তো ভাবলাম ভিডিওটাকে এন্ড করে দিয়ে আর টানবো না, সেই কালকে থেকে টানছি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমার জন্য tata, bye bye, take care, love you all. আর হ্যাঁ, একটা গুড নিউজ আছে, আমি কিন্তু আলমারি গোছানো স্টার্ট করে দিয়েছি। খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, তোমরা কিন্তু সেটা দেখতে ভুলো না।